আজকে বলবো কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাস কেমন যাবে। প্রথমে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে প্রথম তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানেন তো, প্রতিটা গ্রহের গোচরের এফেক্ট, গোচর বলতে এক ভাব থেকে আর এক ভাবে যখন যায় বা সেই ভাবে গিয়ে বসে, তখন কিন্তু কোনো সময় আমাদের ভালো যায়, আবার কোনো সময় খারাপ যায়। তাই প্রতিটা গ্রহের এফেক্ট আমাদের জীবনে পড়ে। আর মনে রাখবেন, এটা কারুর পার্সোনাল বার্থ চার্টের বিচার নয়, এটা কিন্তু সারা পৃথিবীর কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। দেখুন, আপনাদের লগ্ন ও রাশি থেকে আপনাদের শরীরকে বিচার করা হয়। আর এই মুহূর্তে আপনার লগ্ন ও রাশিতে কোনো গ্রহ নেই, কিন্তু রাহুর একটা প্রভাব কিন্তু আপনার লগ্নে রয়েছে। রাহুর নবম দৃষ্টি আপনাদের লগ্নে পড়ছে। আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরের দিক থেকে তেমন কোনো অসুবিধার যোগ নেই, কিন্তু রাহুর দৃষ্টি, নবম দৃষ্টির কারণে আপনার কিন্তু মেন্টাল প্রেশার বাড়তে পারে এবং মেন্টাল দিকে মেন্টাল প্রেশারের জন্য আপনার কথাবার্তার কিছু পার্থক্য লক্ষ্য করতে পারবেন এবং মেন্টাল প্রেশারের জন্য আপনি কিন্তু খিটখিটে হয়ে উঠবেন। আবার রাহুর নবম দৃষ্টির কারণে আপনাদের শরীর স্বাস্থ্যের জন্য বাইরে চিকিৎসায় আপনারা যেতে পারেন, মানে বিদেশে বা অন্য স্টেটে চিকিৎসার জন্য আপনারা যেতে পারেন। আপনাদের সেকেন্ড হাউস থেকে আমরা বিচার করি পরিবার, অর্থ বা ধনভাবকে। আর সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ হচ্ছে রবি। তো রবি এখন কোথায় বসে আছে দেখে নিই। রবি এখন নিজ ঘরে বসে আছে। 16ই সেপ্টেম্বর সে চলে যাবে আপনাদের থার্ড হাউসে। তাহলে কি হতে পারে অর্থের দিকে? অর্থের দিক ভালো থাকবে, অর্থের আগমন ঘটবে এবং অর্থ আপনাদের নানা দিক থেকে, মানে বিভিন্ন সোর্স থেকে অর্থ আসতে শুরু করবে এবং আপনি লটারিতেও অর্থ প্রাপ্তি করতে পারেন। কিন্তু 16ই সেপ্টেম্বরের পর যখন রবি থার্ড হাউসে চলে আসবে, তারপর কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে আপনার পরিশ্রম বাড়বে।
পরিবারের দিকে বলতে গেলে পরিবারের সঙ্গে সুসম্পর্ক আপনাদের বজায় থাকবে, পরিবারের সকল সদস্যদের সঙ্গে আপনার গুড রিলেশন থাকবে। কিন্তু মাঝে মধ্যেই আপনার কথাবার্তার উগ্রতার জন্য কারুর না কারুর সঙ্গে মনোমালিন্য হতে পারে, কিন্তু 16ই সেপ্টেম্বরের পর তার যোগ আরও বেড়ে যাবে, মানে মনোমালিন্যের ব্যাপারটা আরও বেড়ে যাবে এবং পরিবারের সঙ্গে মতানৈক্যের যোগ দেখা যায়। আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এখান থেকে আমরা আপনাদের মাতৃভাব ও সুখভাবকে বিচার করে থাকি। আবার 11th হাউসের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এখান থেকে আপনাদের সম্পত্তি, আয়, সফলতা ও সম্মানকে বিচার করে থাকি। কিন্তু শুক্র এখন থার্ড হাউসে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে বসে আছে, কেতুর সঙ্গে একটা যোগ তৈরি করেছে। তো এর ওপর আমার একটা ভিডিও বানানো আছে, আমার প্রোফাইলে গিয়ে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তাহলে আমরা এবার দেখে নিই যে আপনাদের মায়ের দিক কেমন থাকবে। আপনার মায়ের শরীর ও স্বাস্থ্যের অবনতির যোগ বর্তমান। আপনার সঙ্গে আপনার মায়ের সম্পর্কেরও অবনতির যোগ বর্তমান। আপনার সঙ্গে আপনার মায়ের মতানৈক্যের যোগ রয়েছে, কিন্তু 18ই সেপ্টেম্বরের পর যখন শুক্র আপনাদের ফোর্থ হাউসে চলে আসবে, আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের রিকভারির যোগ দেখা যায় এবং আপনার মায়ের শরীর স্বাস্থ্য উন্নতি ঘটবে। যারা অনেক দিন থেকে অসুস্থ হয়ে আছেন তাদের শরীর স্বাস্থ্যের উন্নতির যোগ বর্তমান এবং আপনার সঙ্গে আপনার মায়ের বন্ডিং সুমধুর হয়ে উঠবে এবং মায়ের কাছ থেকে যে সুখভাব যে আমরা পেয়ে থাকি, সেই সুখভাব আপনারা পাবেন। সেই সুখ আপনারা 18ই সেপ্টেম্বরের পর পুনরায় পেতে পারেন। এবার দেখে নিই আপনার আয়ের দিক। আয় কিন্তু আপনার অনেকখানি কমে যাবে 18ই সেপ্টেম্বরের আগে, কারণ শুক্র নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে যোগ সাধন করেছে। 18ই সেপ্টেম্বরের পর আপনার আয়ের দিকের উন্নতি হবে এবং আপনি আবার পুনরায় আয় বৃদ্ধি হবে এবং আয় করতে পারবেন। 18ই সেপ্টেম্বরের আগে আপনার আয়ের অর্থে কোনো সম্পত্তি কিনবেন না, ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা সেই সম্পত্তি কিনে আপনি ফেঁসে যেতে পারেন। 18ই সেপ্টেম্বরের পর আপনি যে কোনো সম্পত্তি কিনুন, আপনি লাভবান হবেন। আর এই 18ই সেপ্টেম্বরের আগে আপনার সম্মান বা আপনার সফলতার জায়গা কিন্তু নেই। 18ই সেপ্টেম্বরের পর আপনার সম্মান আপনি ফিরে পাবেন এবং আপনি সফলতার শিখরে পৌঁছবেন।
আপনাদের পঞ্চম ভাব থেকে প্রেম, বিদ্যা, সন্তানকে বিচার করা হয়, আর এই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। আবার দশম ঘর থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়, আর এরও অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল এখন আপনাদের 12th হাউসে বসে আছে, মানে একটা অশুভ ঘরে। আবার আপনাদের পঞ্চম ঘরে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে, আবার কর্মের ঘরে মানে দশম ঘরে রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে। তাহলে কি হতে পারে? প্রথমেই বলি প্রেম। যারা প্রেমে আবদ্ধ রয়েছেন তাদের কিন্তু বন্ডিং ঠিক থাকবে না, প্রেমে মনোমালিন্যের যোগ দেখা যায় ও প্রেম সম্পর্কে বিচ্ছেদের যোগ রয়েছে। এবার বলি বিদ্যা। যারা বিদ্যার্থী, পড়াশোনায় মাঝে মধ্যেই অমনোযোগী হবার সম্ভাবনা দেখা যায়, তাই যারা বিদ্যার্থী মনোযোগ সহকারে বিদ্যা অর্জন করুন। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন দেখে শুনে অ্যাডমিশান নেবেন, ভুল হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন মনোযোগ সহকারে চাকরির পরীক্ষা দিন। এবার বলি সন্তান। যারা অনেক দিন ধরে সন্তান নিতে চাইছেন বা সন্তান সুখ পেতে চাইছেন, সময়টা কিন্তু ভালো নয়। চেষ্টা করুন, চেষ্টার ত্রুটি রাখবেন না, আর চেষ্টার বিকল্প কিছু নেই, সফল হলেও হতে পারেন। এবার বলি আপনাদের কর্মের দিক। যারা চাকরি করছেন, যারা গভর্নমেন্ট চাকরি করছেন, তাদের কিন্তু ট্রান্সফারের যোগ প্রবল। যারা প্রাইভেটে চাকরি করছেন তাদের কিন্তু ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে বা বসের সঙ্গে মনোমালিন্যের যোগ দেখা যায় এবং কর্ম আপনি হারাতে পারেন। তা বলে কর্ম হারিয়েছেন বলে আপনি কর্ম যে পাবেন না তা নয়, রাহুর দৃষ্টি থাকার কারণে আপনি কর্ম আবার পাবেন, কিন্তু কর্মে স্থায়িত্ব নেই। কর্মে স্থায়িত্ব না থাকার জন্য আপনার আয়টাও কমে যাবে। আর যারা চাকরি খুঁজছেন বা কর্ম খুঁজছেন তাদের কর্মপ্রাপ্তি হবে। আপনাদের সপ্তম হাউস থেকে বিবাহ, বিবাহিত জীবন ও ব্যবসাকে বিচার করা হয়, আর এই সপ্তম ঘরের অধিপতি হচ্ছে শনিদেব। শনিদেব এখন বক্রী অবস্থায় আছেন। তাহলে কি হতে পারে আপনাদের বিবাহিত জীবন? বিবাহিত জীবনে বন্ডিং ঠিক থাকবে না, আপনাদের মধ্যে মনোমালিন্যের যোগ প্রবল, এমনকি ডিভোর্সও হয়ে যেতে পারে। তবে যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের কিন্তু নতুন করে বিবাহের যোগ আবার আসতে পারে। আর নতুন যারা বিবাহ করতে চাইছেন এই সময় কিন্তু বিবাহ না করাই ভালো। যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে বলি, আপনার ব্যবসার কিন্তু অবনতির যোগ দেখা যায়। ব্যবসায় কিন্তু সেরকম উন্নতির যোগ নেই। ব্যবসায় মার্কেটে অর্থ আটকে যাবার প্রবল চান্স রয়েছে এবং আপনার সঙ্গে আপনার কাস্টমারের মতানৈক্যের যোগ দেখা যায়। নতুন করে ব্যবসায় ইনভেস্ট করবেন না, তাহলে কিন্তু অর্থহানির যোগ রয়েছে। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন এখন ব্যবসা না করাই ভালো। আর যারা কোনো জায়গায় লগ্নি করতে চাইছেন বা শেয়ার মার্কেটে লগ্নি করতে চাইছেন, এই সময় লগ্নি করবেন না। আপনাদের নবম ভাব থেকে ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তিকে বিচার করা হয়। আর এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি এখন আপনাদের 11th হাউসে বসে আছে, আর আপনাদের নবম ঘরেই রাহু বসে আছে। তাহলে কি হতে পারে আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তির দিকে? ভাগ্যের ব্যাপারে কিন্তু সেরকম কোনো আপনাদের উন্নতি নেই, তবে রাহু বসে থাকার জন্য মাঝে মধ্যেই আপনারা ভাগ্যের সাপোর্ট পেয়ে যাবেন এবং তার ফলে আপনার ভাগ্যের কিছু পরিবর্তন অবশ্যই হবে। এবার আপনাদের পিতৃভাব মানে বাবার দিক বলি। যেহেতু রাহু বসে আছে, আপনার বাবার শরীর ও স্বাস্থ্য মাঝে মধ্যেই কিন্তু খারাপ হতে দেখা যাবে। কোনো সময় ভালো, কোনো সময় খারাপ। আর বাবার সঙ্গে কোনো সময় আপনার সম্পর্ক ভালো হবে, আবার কোনো সময় আপনার সম্পর্ক খারাপ হতে দেখা যাবে। এবার বলি আপনাদের সম্পত্তি। সম্পত্তির দিকে বলতে গেলে আপনার সম্পত্তি কিন্তু মামলা মকদ্দমায় জড়িয়ে যেতে পারে। হয়তো আপনি এমন কোনো সম্পত্তি কিনলেন, যে সম্পত্তিটা আপনি দেখে শুনে কিনলেন না, সেই সম্পত্তিটা হয়তো কোনো কোর্ট কেসে জড়িয়ে পড়তে পারে বা ভুল সম্পত্তি আপনি কিনে নিতে পারেন। আর বাবার দিক থেকে কোনো সম্পত্তি আপনার হাত ছাড়া হয়ে যেতে পারে। এই ছিল কর্কট রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন।